Hello everyone, welcome to the Viral Tricks. আজকের ভাইরাল ট্রিক্সে আমরা এগারো দ্বারা বিভাজ্যতার নিয়ম শিখব। এগারো দ্বারা বিভাজ্যতার নিয়মটি হলো কোনো সংখ্যার জোড় এবং বিজোড় স্থানীয় অঙ্কগুলির সমষ্টির অন্তর্ফল শূন্য অথবা এগারো দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি অবশ্যই এগারো দ্বারা বিভাজ্য হবে। তার মানেটা হচ্ছে যে একটা সংখ্যা দেওয়া আছে, সেই সংখ্যার জোড় স্থানীয় অঙ্কগুলোকে যোগ করব আর বিজোড় স্থানীয় অঙ্কগুলোকে যোগ করব, যোগ করে তাদের বিয়োগফল বের করব। যদি সেই বিয়োগফলটা শূন্য হয়ে যায় অথবা এগারো দিয়ে ভাগ করা যায়, তাহলে পুরো সংখ্যাটিকে এগারো দিয়ে ভাগ করা যাবে। সেটা আমরা কয়েকটা উদাহরণের সাহায্যে ভালোভাবে বুঝে নেব, ঠিক আছে? যেমন এখানে একটি সংখ্যা দেওয়া আছে, এখানে এর জোড় স্থানীয় অঙ্ক, বিজোড় স্থানীয় অঙ্ক আর জোড় স্থানীয় অঙ্ক বলতে কি বুঝি না, এক তিন পাঁচ এই প্লেসে যে অঙ্কগুলো থাকবে সেগুলো হচ্ছে বিজোড় স্থানীয় অঙ্ক, দুই চার ছয় এই প্লেসে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো হচ্ছে জোড় স্থানীয়। তাহলে এখানে আমি যদি নাম দিই এক দুই তিন চার করে, এখানে জোড় স্থানীয় অঙ্ক কোনগুলো? এই দুটো, আর বিজোড় স্থানীয় অঙ্ক কোনগুলো? এই দুটো, তাই তো? তাহলে ছয় আর বিজোড় স্থানীয় অঙ্ক হচ্ছে ছয় আর শূন্য, এদের যোগফল কত? ছয়। আচ্ছা, জোড় স্থানীয় অঙ্ক দুই আর চার নম্বর প্লেসে আছে কে? এক আর পাঁচ, এদের দুজনের যোগফল কত? ছয়। ছয় থেকে ছয় বিয়োগ করলে কত হয়ে যায়? শূন্য। যেহেতু শূন্য হয়ে গেছে, আমাদের রুল অনুযায়ী এই সংখ্যাটি কিন্তু এগারো দ্বারা বিভাজ্য। আবার এই সংখ্যাটির ক্ষেত্রে জোড় স্থানীয় অঙ্ক কোনটা? দু নম্বর প্লেসে আছে তিন, চার নম্বর প্লেসে আছে ছয়, তিন আর ছয় যোগ করলে কত হয়? নয়। আর বিজোড় স্থানীয় অঙ্ক মানে এক নম্বর এবং তিন নম্বর প্লেসে কে কে আছে? সাত আর দুই, সাত আর দুই যোগ করলে হচ্ছে নয়। নয় থেকে নয় বিয়োগ করলে কত হয়? শূন্য। যেহেতু শূন্য হয়ে যাচ্ছে, তাহলে আমাদের এই যে সংখ্যাটি সাত হাজার তিনশো ছাব্বিশ, এটি কিন্তু এগারো দ্বারা বিভাজ্য হবে। এরপরে যে সংখ্যাটি দেওয়া আছে সেই সংখ্যাটি যদি আমরা দেখি, এখানে জোড় স্থানীয় অঙ্ক, বিজোড় স্থানীয়, জোড় স্থানীয় অঙ্ক কোনগুলো আগে দেখি। জোড় স্থানীয় হচ্ছে দু নম্বর এবং চার নম্বর প্লেসে যারা আছে, দু নম্বর এবং চার নম্বর প্লেসে আছে কি চার আর তিন, তাহলে চার আর তিনে যোগ করলে কত হয়? সাত। আর বিজোড় স্থানীয় প্লেসে কে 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 আছে? এক নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর প্লেসে, এক নম্বরে আছে পাঁচ, তিন নম্বরে আছে চার আর পাঁচ নম্বরে আছে পাঁচ। তাহলে এদের কি যোগ করলে কি হয়ে যাবে? নয় আর চারে তেরো, তেরো আর সাতে হচ্ছে কত? আঠেরো। তাহলে সাত মাইনাস আঠেরো বা আঠেরো মাইনাস সাত, মানে এদের ডিফারেন্সটা দরকার আর কি। এটা কত হয়ে যাচ্ছে? বিয়োগ করলে মাইনাস এগারো, মাইনাস এগারো কিন্তু এগারো দ্বারা বিভাজ্য। যেহেতু মাইনাস এগারো এগারো দ্বারা বিভাজ্য, তাহলে এই যে চুরানব্বই হাজার চারশো পঁয়ত্রিশ সংখ্যাটি, এটি এগারো দ্বারা বিভাজ্য। এর পরের যে সংখ্যা তার জন্য দেখবো আমরা কি করা যায়, কি হয়। এখানে জোড় স্থানীয় অঙ্ক সাত আর তিন, সাত আর তিনে যোগ করলে কত হয়? দশ। আর বিজোড় স্থানীয় অঙ্ক হচ্ছে পাঁচ, নয় আর দুই, পাঁচ আর নয় চোদ্দ, চোদ্দ আর দুইয়ে কত? ষোলো। দশ মাইনাস ষোলো, তার মানে কত হলো? মাইনাস ছয়। এই মাইনাস ছয় কিন্তু এগারো দ্বারা বিভাজ্য নয়। যেহেতু মাইনাস ছয় এগারো দ্বারা বিভাজ্য নয়, তাহলে এই যে সাতান্ন হাজার নশো বত্রিশ, এই সংখ্যাটিও কিন্তু আমাদের এগারো দ্বারা বিভাজ্য হবে না।